Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর রাধে রায় কিশোরী, আজ কথা দিয়েছো মরে আসিবে তুমি নিধুবনে, মরিশনে দেখা করিবারে। আসি আসি আমি নিধুবনে তোমার সঙ্গে দেখা করিবারে। কোথায় রয়েছো তুমি, লুকিয়ে রয়েছো বুঝি, তাই দেখা দেবে না মরে। তবে তো জানো প্রিয়ে, তোমারে না দেখে তোমারে না দেখলে পারে না থাকিবারে। বারে বারে আসি তোমারে দেখি বারে ছুটে, কোথায় তুমি রয়েছো তুমি লুকিয়ে। ও বুঝেছি বুঝেছি আমি, ওই বৃক্ষের আড়ালে রয়েছো লুকিয়ে, তাই আসলে মনে দেখা দিতে। ওগো প্রিয়ে, আর কতক্ষণ আর কতক্ষণ লুকোচুরি খেলবে তুমি মরিশনে, পারে না সহি পারে, এসো না একবারে কৃপা করে মরিশনে দেখা করিবারে। আ বুঝেছি তবে কথা দিয়ে কথা রাখো প্রিয়ে, আসিতে বলেছ মরে নিধুবনে, তুমি আসনি নিধুবনে মরিশনে দেখা করিবারে। তোমার পথপানে রহিব আমি অভিমান করে হয়ে, দেখি অভিমান কেমন করে ভঙ্গ করো তুমি এই নিধুবনের মাঝে।
তাই তো রাধারানী এদিকে
এগিয়ে চলেছি।
Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram Ram.
তাই রাধারানী
এগিয়ে চলেছে নিধুবনে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই তো ওই তো আমার সে, ওই তো মধুসূদন। আসিতে বিলম্ব হয়েছে বলে কত নাই অভিমান করে রয়েছি। না না, আসতে বিলম্ব হয়েছে মরে, তাই যেভাবেই হোক না কেন আমার মধুসূদনের আজ অভিমান ভঙ্গ করতে হবে। অগো অগো সে না জানি মলিন বদনে রয়েছ কিবা কারণে এই না নিধুবনের মাঝে। এসো না এসো না, আজ কহিব কথা তোমারই সাথে। এসো শ্যাম শ্যাম, অগো শ্যাম এসো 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 শ্যাম এসো। আ এত অভিমান, এত অভিমানে আজ আসিতে বিলম্ব হয়েছে বলেই অভিমান করে রয়েছে তুমি এই না নিধুবনের মাঝে। তবে যেভাবে হোক না কেন আমায় যে অভিমান ভাঙ ভাঙতেই হবে। শ্যাম অগো শ্যাম, আর কত আর কতক্ষণে অভিমান করে রহিবে তুমি? এবার মান অভিমান ভঙ্গ করে এসো না একবারে আমার সম্মুখে, আজ কথা কহিব আমি তোমার শোনে। ও বুঝেছি, বারে বারে যাই তবু তোমার কাছে ছুটি অভিমান ভঙ্গ করিবারে। মলিন বদনে আছো তুমি এই না নিধুবনে, দেখি না আমিও রহিব অভিমান করে এই নিধুবনের মাঝে। কেমন করে আমার অভিমান তুমি ভঙ্গ করো।
এ কি ওই রায় কিশোর অভিমান হয়েছে, বারে বারে ছুটে এসেছিল মোর কাছে, বলেছে ওগো অভিমান ভঙ্গ করো, কথা কহিব তোমার সনে। তাই তার ডাকে সাড়া দেয়নি বলে অভিমান হয়ে রয়েছে। রাধে অগো রাধে, অভিমান করে রয়েছে কিবা কারণে? মলিন বদনে রয়েছে তুমি নিধুবনের মাঝে, অভিমান ভঙ্গ করে এসো একবার কথা কহিবই আমি তোমার সনে। চেয়ে দেখো, চেয়ে দেখো রাধে, চেয়ে দেখো চারিদিকে ফুলের সুগন্ধ ছড়িয়েছে চারিদিকে, বৃক্ষের পাখিরা কিচির মিচির সুরে তারাও কহিছে প্রেমের গান গাইতে, ময়ূর ময়ূরী পেক্ষম তোলে তারাও নৃত্য করেছে প্রেমের। আর কতক্ষণ রহিবে তুমি অভিমান হয়ে, এসো একবারে তুমি প্রিয়ে আমার সম্মুখে, আজ দেখিব তোমারই আমি নয়ন ভরে।
ওগো, তুমি তো জানো শাশুড়ি ননদের জ্বালাতনে পারি না আসিবারে তোমার সঙ্গে দেখা করিবারে। শাশুড়ি ননদের চোখে ধুলো দিয়ে তবু আসি আমি ছুটে তোমার কাছে। তবে কেন এত, কেন অভিমান বলো না?
রাধে, তুমি জানো না রাধে, এই প্রেম ভালোবাসায় মান অভিমান যদি নাইবা থাকে তবে কি তাকে ভালোবাসা বলে? তোমারই আমার প্রেম রহিবে জগৎ সংসারে। জানো জানো রাধে, যখন মন চাই তোমারে দেখিবারে, আসি ছুটে বারে বারে, আসলে তুমি আমার সঙ্গে দেখা করিবারে। তাই তো কদম্বের ডালে বসে বাঁশের সুরে সুরে ডাকে তোমায় রাধা রাধা বলে।
তাই তো তোমার এই পোড়াবাসি, তোমার ওই পোড়াবাসি মনে কেড়েছে মরে, যখন বাঁশির সুরে ডাকে রাধা রাধা বলে, আমি যে পারি না থাকিবারে ঘরে। তাই তো মন খানা মোর বড় উন্মান চান হয় তোমারে দেখিবারে, আসিতে চাই মন বারে বারে ছুটে তোমারই কাছে। শাশুড়ি ননদির জ্বালাতনে আমি যে পারি না আসিবারে তোমারই সঙ্গে দেখা করিবারে।
রাধে, তাই তো রাধে, আজ যত দেখি তব তোমারে দেখিবারে মনে চাই আরো, ওই নয়ন ওই হরিণী হরিণী নয়ন তোমার দেখিব আজ প্রাণ ভরে।
ওগো, আর নয়, তুমি তো জানো অনেকক্ষণ হয়েছে এসেছে তোমারই কাছে, আবার যে মরে যেতে হবে চলে। শাশুড়ি ননদি দেখিলে আর যে পারিব না তোমার সঙ্গে দেখা করিবারে।
বেশ ওগো রাধে, তবে চলো না। ওই ময়ূর ময়ূরী পেক্ষম তোলে গাইছে তারা প্রেমের গান, ফুলের সুগন্ধ ছড়িয়েছে চারিদিকে, কিচির মিচির সুরে ওই পাখিরাও কহেছে মোদের নৃত্য করিবারে। চলো না মনের মহানন্দে দুজনে মিলে নৃত্য করিব এই নিধুবনের মাঝে।
বেশ, তাই হবে, তাই হবে প্রিয়, তাই হবে মধুসূদন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাই তো এদিকে কুটিলা কেমন ভাবে চলেছে গো, কুটিলা এগিয়ে চলেছে ওই নিধুবনের মাঝে।
কৃষ্ণ Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
ছি, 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 বাবা, দেখেছো এই আমার বৌদি কালা ছোকরার সাথে কেমন ভাবে নৃত্য করে চলেছে বাবা। একদম ছোকরা দেখতে ভালো না, কি কালা কুটকুটে, একদম বিচ্ছিরি ছেলে বাবা। এমন কালা আমি বাপ জন্মেও দেখিনি বাবা। ছি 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 ছি। আর বৌদি ওই কালা ছোকরার সাথে কেমন ভাবে ধাই নাই ধাই নাই ধাই নাই করে নৃত্য করে চলেছে বাবা। ছি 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 ছি। মনে হয় একবার দেবো নাকি? ছি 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 বাবা, কি রঙ্গ তামাশা করছে ওই কালা ছোকরার সাথে, কেমন ভাবে ধাই নাই ধাই নাই ধাই নাই করে চলেছে।
রাধে বলো না রাধে, ওগো রায় কিশোরী, আবার তোমার সনে আমার কথাই দেখা হবে।
জানিস অগো মধুসূদন, ওই তোমার পোড়াবাসী যে আমায় পাগল করেছে, আসিতে যদি বিলম্ব হয় মরি, পোড়াবাসীর সুরে আর যেন আমারে ডেকো না। বাঁশির সুর শুনলে আমি যে এক মুহূর্ত থাকতে পারি না, মনখানা যেন পাগল হয়ে যায়। মনে হয় ছুটে আসি তোমার কাছে, কথা কহিব মনের মহানন্দে।
তাই বুঝি রাধে, তুমি তো জানো রাধে, এক মুহূর্তে যদি তোমারে না দেখি মনখানা যেন বাকুল হয়ে যায়, পারি না যে আমি রহিবারে। তাই তো পোড়াবাসী দিয়ে ডাকি তব তোমারে রাধে রাধে বলে।
আরে ওই বাঁশির সুর, ওই বাঁশ বাঁশের বাঁশি একবারে ছিদ্র করেছে, শুশু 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 করে ডাকে, আর রাধা রানী যেন পাগল হয়ে গেছে। বাবা লাজে মরে যায় মরে যায় মরে যায়। বৌদি তুমি যদি যাও বৌদি ডালে ডালে, আমি যাব বৌদি পাতায় পাতায়। দেখি বৌদি তুমি কোথায় দেখা করো আর আমি কিভাবে তোমার ওই দেখা করায় আমি আটকাতে পারি।
রাধে কথা দাও রাধে, আবার তোমার সঙ্গে আমার কথায় দেখা হবে।
বেশ অবশ্যই, তবে তোমার সঙ্গে আমার কথায় দেখা হবে দাদা। আসিবে তুমি নিকুঞ্জ বনে, আমিও আসিব সেটা তোমার তোমাতে আমাতে হইবে দেখা। আসিতে যদি বিলম্ব হয় মরে, অভিমান করে থেকো না যেন। শাশুড়ি ননদি যদি দেখে তবে যার পারিব না আসিবারে।
বেশ তাই হবে রাধে, কথা দিলে পরে নিকুঞ্জ বনে করিবে দেখা, আসিবই আমি অনিকুঞ্জ বনে, তুমিও আসিবে সেটা, তোমাতে আমাতে দুজনে মিলে আবার হইবে যেন দেখা।
Hare Krishna Hare
আরে লাজে মরে যায় মরে যায়।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
ছি বাবা লাজে মরে যায় মরে যায় মরে যায়।
Hare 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 Ram Hare Ram ও Ram Ram Hare Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram
লাজে মরে যায় মরে যাই মরে যাই, কি কালা কুটকুটে ছেলে গো, একদম দেখতে ভালো না, কি বিচ্ছিরি বাবা, এমন কালো ছোকরা আমি বাপ জন্মে দেখিনি বাবা। আর সেই ছেলের সাথে আমার বৌদি দাই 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 করে নেচে চলেছে বাবা। না না, এইসব দেখে কি আর সহ্য করা যায়? যাবো এখন চলি মা জননীর কাছে, সকলে বলিব বুঝিয়ে, দেখি বৌদি কেমন ভাবে কালা ছোকরার সাথে নৃত্য করে চলে। আর দেরি নয় গো, যাই তাড়াতাড়ি করে। কেমন?
এদিকে জটিলা বুড়ি মনের মহানন্দে জটিলা বুড়ি এগিয়ে চলেছে। কেমন ভাবে চলেছে গো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
দয়া করে রাস্তাটা একটু ছেড়ে দেবেন, দয়া করে রাস্তাটা একটু ছেড়ে দেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি হলাম বড় সতী, তাই তো মরেছে মোর কলার পতি। আমি যদি সতী না হতাম তবে কি আমার স্বামীটা মারা যেত গো? তাই তো আমি হলাম বড় সতী, আমার মতো এই জগতে আর কেউ সতী নেই। তবে আমি সতী নয়, আমি শুধু সতী নয়, আমার মেয়েটাও হলো সতী। আমি হলাম সতী, আমার মেয়েটা হলো সতীর বেটি সতী। তবে আমি এক বছর ধরে চান করিনি, আর ছ মাস ধরে আমি বারাস করিনি। কেন চান করবো গো? আমি হলাম সতী নারী, আর বারাস করবো কেন? আমি যে সতী নারী। তবে আমার দুই ছেলে মেয়ে, এক ছেলের নাম ছেলের নাম হলো আয়ন ঘোষ, আর মেয়ের নাম হলো ওই তো কুটিলা। মেয়েটার জামাইটাও মারা গেছে বাবা। কেন মারা যাবে না? আমরা যে হলাম সতী, আর যাদের হাতে এখনো ওই শাখা পলা আছে, শীতেতে সিঁদুর ভরা আছে, তারা হলো এক নম্বরের অসতী অসতী অসতী। তবে না জানি মেয়েটা সাত সকালে কোথায় যেন ধাই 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 করে ঘুরতে গেছে বাবা। কোথায় রে মা কুটিলা? একবার আয় তো মা, তাড়াতাড়ি আয় তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
মা, ও মা, তুমি আমায় ডাকছো, বলো না মা। সাত সকালে একবারে কুটিলা কুটিলা বলে চিৎকার করছো, বলো না মা, কি হয়েছে, কেন এবার ডাকছো?
হায় রে, এই আমার পোড়া কপাল, সাত সকালে ধাই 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 করে ঘুরে বেড়াচ্ছে, আর যত দোষ আমার, ডাকলেই যত দোষ।
মা, ও মা, তুমি তো জানো আমি সাত সকালে কোথায় গেছিলাম। আমি সাত সকালে এই গ্রামে ঘুরতে গেছিলাম মা, তুমি জানো?
হায় রে, তোর দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সাত সকালে এই গ্রামে ঘুরতে গেছে।
ও কে বলেছে মা আমার দ্বারা কিছু হবে না? তুমি জানো মা, আমি কিছু না জানলেও একটা কাজ জানি না,
সেই কাজটাকে আমার মতো কেউ করতে পারবে না।
হায়
হায় হায়, আমার পোড়া কপাল রে, বলতো বলতো এমন কি কাজ শিখেছিস যে তোর মতো আর কেউ সেই কাজটা করতে পারবে না?
মা, আমি কি কাজ জানি জানো? এই সাত সকালে গেছিলাম এই গ্রামে ঘুরতে, কার বাড়িতে সুখের সংসার, কোনো গন্ডগোল নেই, কোনো ঝামেলা নেই, সেই বাড়ি সুখের স্বর্গ।
সেই বাড়িটা দেখতে গেছিলাম মা, সেই বাড়িতে আমি এমন ভাবে গন্ডগোল বাঁধিয়ে দেব না, সোনার সংসার ভেঙে একবারে চুরমার করে দেব। জানো মা, এই কাজটা আমার মতো আর কেউ করতে পারবে না, যাই বলো তুমি। হায় আমার পোড়া কপাল রে, এই না হলে তুই সতীর বেটি সতী।
মা শোনো মা, গিয়েছিলাম নিধুবনে, দেখেছি মা নিজ নয়নে বৌদি ওই কালা ছকরার সাথে ধাই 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 করে নেচে বেড়াচ্ছে।
আ ওই কালা ছোকরা, ওই হাতে বাঁশি, আর সেই ছোকরা ওই তোর বৌদির সাথে ধাই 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 করে নেচে চলেছে। ছি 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 ছি, এই কথা বলতে তোর একেবারে মুখে পারলো না রে।
ও মা সত্যি বলছি মা, আমি তো দেখে এসেছি মা, দেখেছি নিজ নয়নে, তাই তো বলেছি মা গো তোমারে। বিশ্বাস যদি না করো মা, চলো না নিজ নয়নে দেখিবে তুমি, তবে তো বিশ্বাস করবে তুমি। ও
তাই বুঝি? চল চল, তবে আর দেরি না করে, সময় নেই হাতে, তাড়াতাড়ি আবার যেতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও মা, মা, ও মা, মা গো, ও মা শোনো না মা, ও মা শোনো না, শোনো না মা, ও মা আমি না তোমার কোলে যাবো মা, আমায় কোলে নিয়ে চলো না মা।
Krishna Hare Krishna Krishna.
হায় আমার পোড়া কপাল রে, এত বড় মেয়ে হয়েছে, বিয়ে দিয়েছি, মায়ের ভালোবাসা আর ছাড়ে না, মায়ের কোল আর মায়ের গলা ছাড়বে কেন গো?
আমি হলাম সতী নারী, এমন ভাবে ছেলে মেয়ে দুটোকে মানুষ করেছি না, মা আর মা, মা ছাড়া কিছু বুঝে না বাবা। ও মা, হ্যাঁ আমি তো তোমার কোলে যাবো, তাড়াতাড়ি নাও না মা, সময় নেই হাতে, তাড়াতাড়ি আমার যেতে হবে, তবে আমায় কোলে নাও।
ঠিক আছে ঠিক আছে, তোদের জ্বালায় বুঝে আমায় মরতে হবে, কেমন? আয় তবে আর দেরি না করে আয়, তাড়াতাড়ি কোলে আয় আমার, কেমন?
ঠিক আছে মা, তবে আমি যাচ্ছি। বেশ মা যাচ্ছি, কেমন? হ্যাঁ আমি তোমার কোলে যাচ্ছি,
আয় তাড়াতাড়ি। ইস বাপ রে বাপ, এত বড় মেয়ে, এত বড় মেয়েকে কোলে নেওয়া যায়? সতী নারী বলে এত বড় মেয়ে হয়েছে, তবু মায়ের ভালোবাসা ছাড়েনি। তাই দিয়ে।